আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ও বিভিন্ন চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য সাধারণ জ্ঞানের জোবায়ের'স জিকে একটি অতুলনীয় বই। আমরা দুই হাজার পঁচিশ সালের নতুন যে সংস্করণটি আছে জোবায়ের'স জিকের, সে বইটি আপনাদের সামনে সম্পূর্ণ উপস্থাপন করব ইনশাআল্লাহ। আজকে আমরা দেখব আমাদের জোবায়ের'স জিকে দুই হাজার পঁচিশ সংস্করণের প্রথম পর্ব। আমরা প্রথমে জানব বাংলাদেশের পরিচিতি। এখান থেকে যে তথ্যগুলো আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশের উপনিবেশ। বাংলাদেশ সাধারণত ইংল্যান্ডের উপনিবেশ ছিল এবং পরে পাকিস্তান হতে স্বাধীনতা লাভ করে। বাংলাদেশের সাংবিধানিক নাম হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের ইংরেজি নাম হলো the People's Republic of Bangladesh. বাংলাদেশের রাজধানী ঢাকা, বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। স্বাধীনতা ও জাতীয় দিবস হিসেবে পালিত হয় ছাব্বিশে মার্চ। বিজয় দিবস পালন করা হয় ষোলোই ডিসেম্বর। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা এর রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। জাতীয় প্রতীক। বাংলাদেশের জাতীয় প্রতীক উভয় পাশে ধানের শীষ বেষ্টিত পানিতে ভাসমান জাতীয় ফুল শাপলা, তার মাথায় পাট গাছের পরস্পর সংযুক্ত তিনটি পাতা এবং উভয় পাশে দুইটি করে তারকা। রাষ্ট্রভাষা। বাংলাদেশের রাষ্ট্রভাষা হচ্ছে বাংলা। জাতীয়তা বাঙালি, নাগরিকত্ব বাংলাদেশি, রাষ্ট্রীয় ধর্ম হচ্ছে ইসলাম। বাংলাদেশের গড় বৃষ্টিপাত দুইশো তিন সেন্টিমিটার। বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা চারটি, খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে। বাংলাদেশের ভূ উপগ্রহের সংখ্যা হচ্ছে চারটি। সজীব ওয়াজেদ, যেটি বেতবুনিয়ায় অবস্থিত, এটি উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। সজীব ওয়াজেদ, এটি তালিবাবাদে অবস্থিত, এটি উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয় এবং মহাখালীতে এটি উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয় এবং সিলেটে উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়।
বাংলাদেশের এখানে মনে রাখবেন যে উনিশশো পঁচাত্তর সালে রাঙামাটির বেতবুনিয়াতে প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র উদ্বোধন করেন বঙ্গবন্ধু। আমাদের ঋতু হচ্ছে ছয়টি: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এই জন্য বাংলাদেশকে ষড় ঋতুর দেশ বলা হয়। আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। মোট সীমানা, বাংলাদেশের মোট সীমানা পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। আমাদের বিভিন্ন প্রচলিত তথ্যে আছে চার হাজার সাতশো উনিশ কিলোমিটার। অবশ্যই আপনারা অপশনগুলো খেয়াল করবেন, অপশনগুলোতে যে কোনো একটি থাকবে, বেশিরভাগই পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার থাকবে, এটি হবে সঠিক উত্তর। সীমান্তবর্তী দেশ, বাংলাদেশের সীমান্তবর্তী দেশ হচ্ছে দুইটি, ভারত এবং মিয়ানমার। ভারতের সাথে সীমান্তবর্তী আবার সীমান্ত হচ্ছে আমাদের চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। আমাদের প্রচলিত তথ্য হচ্ছে তিন হাজার সাতশো পনেরো কিলোমিটার। অবশ্যই মনে রাখবেন আমাদের প্রকৃত হচ্ছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। আমাদের মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত হচ্ছে দুইশো একাত্তর কিলোমিটার, যেটা বিজিবি তথ্য মতে। এছাড়া আমাদের মাধ্যমিক যে বই আছে ভূগোল বই, সেখানে হচ্ছে দুইশত আশি কিলোমিটার। বাংলাদেশের স্থানীয় মান গ্রিনিচ মান ছয় ঘন্টা প্লাস। আমাদের প্রশাসনিক বিভাগ হচ্ছে আটটি। ঢাকার রাজধানী মর্যাদা লাভ করে, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের বিভিন্ন পরীক্ষাতে বারবার আসে। ঢাকা যে জনপদের অন্তর্ভুক্ত ছিল, আমাদের পূর্বে ঢাকা বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। যে নদীর তীরে অবস্থিত, ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ঢাকার পূর্ব নাম, ঢাকার পূর্ব নাম ছিল জাহাঙ্গীরনগর। ঢাকা মোট রাজধানী হয় এই পর্যন্ত পাঁচবার। আমাদের প্রথম হয় ষোলোশো দশ সালে, এরপর হয় ষোলোশো ষাট, উনিশশো পাঁচ, উনিশশো সাতচল্লিশ এবং উনিশশো একাত্তর, এই মোট পাঁচবার ঢাকা রাজধানী হয়। এখান থেকে আমাদের এ পর্যন্ত বাংলার রাজধানী মর্যাদা লাভ করে পাঁচবার। আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি। প্রথমবার ঢাকা রাজধানী লাভ করে ষোলোশো দশ সালে। ষোলোশো দশ সালে ইসলাম খান চিশতি বাংলার রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তরিত করেন এবং নাম দেন জাহাঙ্গীরনগর। দ্বিতীয়বার ষোলোশো সাত সালে ষোলোশো সাত সালে মীর জুমলা বাংলার সুবেদার নিয়োগ হওয়ার পর ঢাকা আবার রাজধানীর মর্যাদা লাভ করে।
তৃতীয়বার উনিশশো পাঁচ সালে, উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের পর পূর্ববঙ্গের রাজধানী মর্যাদা লাভ করে ঢাকা। চতুর্থবার উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভক্তির পর পাকিস্তানের পূর্বাংশের রাজধানী হয় ঢাকা। এবং পঞ্চমবার উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পর আমাদের সংবিধানের পাঁচের এক অনুচ্ছেদে ঢাকাকে রাজধানীর মর্যাদা দেওয়া হয়। গুরুত্বপূর্ণ এখান থেকে তথ্য মনে রাখবেন, সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকা। বিভিন্ন চাকরি পরীক্ষা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরীক্ষায় এই তথ্যটা গুরুত্বপূর্ণ এবং বারবার আসে। অর্থাৎ মনে রাখবেন, সংবিধানের পাঁচের ক নং অনুচ্ছেদে বর্ণিত আছে ঢাকা বাংলাদেশের রাজধানী। এছাড়া উনিশশো বিরাশি সালে ঢাকার নামের বানানের একটি পরিবর্তন আসে, সেটা ঢাকা থেকে ঢাকা অর্থাৎ D A double C A থেকে D H A K A Dhaka করা হয়। মুঘল সাম্রাজ্যের ঢাকা, এখান থেকে একটি চিত্রের মাধ্যমে খুব সুন্দর করে জোবায়ের স্যার বুঝিয়েছেন। আমরা যদি একটু লক্ষ্য করি সহজে বুঝতে পারবো। তাহলে আমাদের প্রথমবার ষোলোশো দশ সালে সম্রাট জাহাঙ্গীর এর সময়কালে বাংলার সুবেদার ছিলেন ইসলাম খান। তিনি বাংলার রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তরিত করে নাম দেন জাহাঙ্গীরনগর। অর্থাৎ প্রথমবার ঢাকার রাজধানী মর্যাদা লাভ করে জাহাঙ্গীরনগর নামে। এরপর আমাদের দ্বিতীয়বার দ্বিতীয়বার আমাদের এই ঢাকা থেকে রাজমহল চলে যায়, অর্থাৎ রাজমহল থেকে আবার ঢাকা কি ফিরে আসে, অর্থাৎ দ্বিতীয়বার উনিশশো পঞ্চাশ সালে আমাদের ঢাকা থেকে রাজধানী রাজমহলে স্থানান্তরিত করেন বাংলা সুবেদার শাহ সুজা, অর্থাৎ ঢাকা থেকে শাহ সুজা রাজমহলে নিয়ে যান। রাজমহল থেকে আবার ঢাকায় ফিরে আসে, এখানে নিয়ে আসেন ষোলোশো সাত সালে, তখন বাংলা সুবেদার ছিলেন মীর জুমলা। তার আমলে ঢাকা আবার তৃতীয়বারের মতো রাজধানী মর্যাদা লাভ করে। এবং এরপরে আমাদের এরপর আবার চতুর্থবারের মতো উনিশশো সতেরোশো সতেরো সালে মুর্শিদ কুলি খান তিনি বাংলার রাজধানী ঢাকা থেকে পশ্চিমবঙ্গে তথা আমাদের মুর্শিদাবাদে স্থানান্তর করেন। এবং এরপর থেকে পঞ্চমবারের মতো আবার আমাদের ঢাকায় ফিরে আসে, সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালে, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে। এরপর আবার আমাদের আসে উনিশশো একাত্তর সালে। বিভাগ ভিত্তিক কিছু তথ্য যা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ব্রিটিশ শাসনামলে তৎকালীন বাংলা প্রদেশে আঠারোশো উনত্রিশ সালে প্রথম বিভাগ গঠন করা হয়। সে সময় বর্তমান বাংলাদেশের ভূখণ্ডে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম এই তিনটি বিভাগ গঠন করা হয়। পরবর্তীতে রাজশাহী ও ঢাকা বিভাগের একাংশ নিয়ে উনিশশো ষাট সালে খুলনা বিভাগ গঠিত হয়। উনিশশো একাত্তর সালে স্বাধীনতাকালীন যুদ্ধকালীন সময়ে বাংলাদেশের চারটি বিভাগই ছিল। বর্তমানে দেশে বিভাগ রয়েছে আটটি। ময়মনসিংহকে সর্বশেষ অষ্টম বিভাগ হিসেবে ঘোষণা করা হয় দুই হাজার পনেরো সালে। পূর্বে এটি ঢাকার বিভাগের একটি অংশ ছিল। উনিশশো বিরাশি সালে বাংলা উচ্চারণের থেকে ইংরেজি বানানের সামঞ্জস্যতার জন্য ঢাকা বিভাগ এবং ঢাকা শহরের ইংরেজি বানান ঢাকা থেকে পরিবর্তন করে ঢাকা করা হয়। এখান থেকে আমাদের যেভাবে প্রশ্ন হতে পারে পরীক্ষায়, বিভাগের প্রশাসনিক প্রধানকে বলা হয় কমিশনার। বাংলাদেশের প্রথম বিভাগ ঢাকা। আয়তনে বৃহত্তম বিভাগ চট্টগ্রাম। আয়তনে ক্ষুদ্রতম বিভাগ ময়মনসিংহ। জনসংখ্যায় বৃহত্তম বিভাগ ঢাকা। জনসংখ্যায় ক্ষুদ্রতম বিভাগ বরিশাল। জনসংখ্যার ঘনত্ব বেশি ঢাকা বিভাগে। জনসংখ্যা ঘনত্ব সবচেয়ে কম হচ্ছে বরিশাল বিভাগে। জনসংখ্যা বৃদ্ধির হার বেশি ঢাকা বিভাগে। জনসংখ্যা বৃদ্ধির হার কম বরিশাল বিভাগে। সাক্ষরতার হার বেশি ঢাকা বিভাগে। সাক্ষরতার হার সবচেয়ে কম ময়মনসিংহ বিভাগে। আমাদের জেলার সংখ্যা বেশি, অর্থাৎ আমাদের সবচেয়ে জেলা হচ্ছে ঢাকা বিভাগে আটটি জেলা রয়েছে। জেলার সংখ্যা সবচেয়ে কম হচ্ছে সিলেট ও ময়মনসিংহ বিভাগে। সিলেট এবং ময়মনসিংহ বিভাগে চারটি করে জেলা রয়েছে। জেলাভিত্তিক তথ্য। বাংলাদেশ এবং ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর শাসনের সুবিধার্থে প্রশাসনিক একক হিসেবে মহকুমা সৃষ্টি করা হয়। আঠারোশো বিয়াল্লিশ সালে প্রথম কয়েকটি থানার সমন্বয়ে মহকুমার সৃষ্টি করা হয়। মুক্তিযুদ্ধকালীন সময়ে বাংলাদেশে চারটি বিভাগ, উনিশটি জেলা ও চুয়াল্লিশটি মহকুমা মহকুমা ছিল। উনিশশো চুরাশি সালে প্রশাসনিক সংস্কারের আওতায় উপজেলা প্রথা প্রবর্তন করা হয়। এর আওতায় চারশো ষাটটি থানাকে উপজেলা হিসেবে ঘোষণা দেওয়া হয় এবং মহকুমা প্রথা বিলুপ্ত করে যে সকল মহকুমা ছিল তাদেরকে জেলায় রূপান্তর করা হয়। বঙ্গদেশে গঠিত প্রথম জেলা চট্টগ্রাম। উনিশশো ছেষট্টি সালে চট্টগ্রাম জেলা গঠন করা হয়। বাংলাদেশের বর্তমান জেলা হচ্ছে চৌষট্টিটি। মুক্তিযুদ্ধকালীন সময়ে জেলা ছিল উনিশটি। গুরুত্বপূর্ণ, মুক্তিযুদ্ধকালীন সময়ে বাংলাদেশে কয়টি জেলা ছিল? এখান থেকে যেভাবে প্রশ্ন হতে পারে, বাংলাদেশে মোট জেলা চৌষট্টিটি। আয়তনে বৃহত্তম জেলা রাঙ্গামাটি, আয়তনে ক্ষুদ্রতম জেলা নারায়ণগঞ্জ, জনসংখ্যায় বৃহত্তম জেলা ঢাকা, জনসংখ্যায় ক্ষুদ্রতম জেলা হচ্ছে বান্দরবন, জনসংখ্যায় ঘনত্ব বেশি হচ্ছে ঢাকায়, জনসংখ্যায় ঘনত্ব কম রাঙ্গামাটি, সাক্ষরতার হার বেশি পিরোজপুর জেলায়, সাক্ষরতার হার কম, সবচেয়ে কম হচ্ছে জামালপুর জেলায়। উপজেলা ও সিটি কর্পোরেশন ভিত্তিক কিছু তথ্য হলো, আয়তনে বৃহত্তম সিটি কর্পোরেশন হলো শ্যামনগর তথা সাতক্ষীরা জেলা। জনসংখ্যায় বৃহত্তম হচ্ছে সাভার উপজেলা। আয়তনে ক্ষুদ্রতম হচ্ছে শায়েস্তাগঞ্জ তথা হবিগঞ্জ উপজেলা। জনসংখ্যায় ক্ষুদ্রতম হচ্ছে জুরাছড়ি রাঙ্গামাটি। জনসংখ্যায় বৃহত্তম সিটি কর্পোরেশন হচ্ছে ঢাকা উত্তর। জনসংখ্যায় ক্ষুদ্রতম সিটি কর্পোরেশন হচ্ছে বরিশাল। এখানে মনে রাখবেন, আয়তনে বৃহত্তম উপজেলা হচ্ছে শ্যামনগর, সাতক্ষীরা জেলায় অবস্থিত হচ্ছে এটি। বিভিন্ন বৈশিষ্ট্যে বাংলাদেশের জেলাসমূহ হলো, বিশেষ করে নীলফামারী। নীলফামারী নীল চাষের ভিত্তিতে নামকরণ করা হয় নীলফামারী জেলার নাম। সিলেট, সিলেট হচ্ছে সবচেয়ে শীতলতম জেলা। এরপর হচ্ছে আমাদের চাঁদপুর তথা নবাবগঞ্জ, এটা হচ্ছে আমাদের প্রথম আর্সেনিক আক্রান্ত জেলা। গাজীপুর, গাজীপুর হচ্ছে মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলে গাজীপুরে। রাজশাহী সবচেয়ে উষ্ণতম জেলা হচ্ছে রাজশাহী। এরপর হচ্ছে আমাদের মাগুরা, মাগুরা হলো প্রথম নিরক্ষর মুক্ত জেলা। যশোর প্রথম হানাদার মুক্ত জেলা, অর্থাৎ প্রথম মুক্ত হয় হচ্ছে যশোর জেলা। চট্টগ্রাম, চট্টগ্রাম হলো প্রথম জেলা যেটি উনিশশো ষোলোশো ছয়ষট্টি সালে প্রথম প্রতিষ্ঠিত হয়। ভোলা, ভোলা হচ্ছে একটি দ্বীপ জেলা। চট্টগ্রাম বলা হয়েছে এটা একটি প্রথম বা বাংলাদেশের প্রথম জেলা হচ্ছে এটি। বান্দরবন, বান্দরবন হলো আমাদের জনসংখ্যার সবচেয়ে ক্ষুদ্রতম জেলা হচ্ছে বান্দরবন। সংখ্যাভিত্তিক জেলা নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, এখানে ঢাকা, ঢাকার জেলা হচ্ছে তেরোটি। চট্টগ্রাম, চট্টগ্রামের জেলা হচ্ছে এগারোটি। খুলনা, খুলনার জেলা হচ্ছে দশটি। আমরা এর পাশাপাশি একটু মনে রাখবো, ঢাকা জেলার সবচেয়ে বড় ঢাকার সবচেয়ে বড় জেলা হচ্ছে টাঙ্গাইল এবং সবচেয়ে ছোট হচ্ছে নারায়ণগঞ্জ। চট্টগ্রামের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙামাটি, সবচেয়ে ছোট হচ্ছে ফেনী। খুলনার সবচেয়ে বড় জেলা হচ্ছে খুলনা, সবচেয়ে ছোট জেলা হচ্ছে মেহেরপুর। রাজশাহীর সবচেয়ে জেলা হচ্ছে আটটি, সবচেয়ে বড় জেলা হচ্ছে নওগাঁ এবং সবচেয়ে ছোট হচ্ছে জয়পুরহাট। রংপুর সবচেয়ে বড় জেলা হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে দিনাজপুর জেলা এবং জেলা সংখ্যা আটটি, সবচেয়ে ছোট হচ্ছে লালমনিরহাট। বরিশালের জেলা হচ্ছে ছয়টি, সবচেয়ে বড় হচ্ছে ভোলা এবং সবচেয়ে ছোট জেলা হচ্ছে ঝালকাঠি। সিলেট এর জেলা হচ্ছে মোট চারটি, সবচেয়ে বড় জেলা হচ্ছে সুনামগঞ্জ এবং সবচেয়ে ছোট জেলা হচ্ছে হবিগঞ্জ। ময়মনসিংহ এর জেলার সংখ্যা চারটি, সবচেয়ে বড় জেলা হচ্ছে ময়মনসিংহ এবং ছোট জেলা হচ্ছে শেরপুর। বাংলাদেশের দিকভিত্তিক অবস্থান। সর্ব উত্তরে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হলো পঞ্চগড়। বাংলাদেশের সর্ব উত্তরের থানা হলো তেঁতুলিয়া। বাংলাদেশের সর্ব উত্তরের জায়গা হলো জায়গিরজোত। বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা কক্সবাজার। বাংলাদেশের সর্বদক্ষিণের থানা টেকনাফ। বাংলাদেশের সর্বদক্ষিণের জায়গা ছেড়াদ্বীপ। সর্বপূর্বের জেলা হচ্ছে বান্দরবন। সর্বপূর্বের থানা হচ্ছে থানচি। বাংলাদেশের সর্বপূর্বের জায়গা হচ্ছে আখান ইঠং। বাংলাদেশের সর্বপশ্চিমের জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। সর্বপশ্চিমের থানা হচ্ছে শিবগঞ্জ। বাংলাদেশের সর্বপশ্চিমের জায়গা হচ্ছে মনাকষা। আমরা যদি একটু আমাদের মানচিত্র আকারে মনে রাখতে পারি, খেয়াল করবেন, একদম সর্ব উত্তর হচ্ছে আমাদের পঞ্চগড় এবং সর্ব উত্তরের থানা হচ্ছে তেঁতুলিয়া এবং সবচেয়ে উত্তরের জায়গা হচ্ছে আমাদের এখানে যে জায়গিরজোত এবং আমাদের সর্বপশ্চিমে হচ্ছে এখানে আমাদের শিবচর, শিবগঞ্জ এবং হচ্ছে আমাদের মনকষা। আমাদের সবচেয়ে পূর্বে হচ্ছে বান্দরবন, থানচি, আখান ইঠং এবং দক্ষিণে কক্সবাজার এবং টেকনাফ এবং ছেড়াদ্বীপ সবচেয়ে শেষে আছে। এরপর আমরা দেখব বাংলাদেশের সীমান্তবর্তী কিছু গুরুত্বপূর্ণ স্থান। আমাদের সিলেট, সিলেটে কিছু সীমান্তবর্তী স্থান হচ্ছে তামাবিল, জৈন্তাপুর, পাদুয়া এবং গোয়াইনঘাট এবং জকিগঞ্জ। এগুলো হলো সিলেট জেলার সীমান্তবর্তী স্থান। শেরপুরের সীমান্তবর্তী স্থান হচ্ছে নালিতাবাড়ি। কুড়িগ্রাম, কুড়িগ্রামের সীমান্তবর্তী স্থান হচ্ছে রৌমারী, বড়াইমারি, ইটালামারি এবং বুরুঙ্গামারি। লালমনিরহাটের সর্ব অর্থাৎ সীমান্তবর্তী স্থানগুলো হচ্ছে বুড়িমারি, হাতীবান্ধা, পাটগ্রাম এবং দহগ্রাম। নীলফামারীর সীমান্তবর্তী স্থান হচ্ছে চিলহাটি। দিনাজপুরের সীমান্তবর্তী স্থান হচ্ছে বিরল এবং হিলি। চাঁপাই নবাবগঞ্জের সীমান্তবর্তী স্থান হচ্ছে সোনা মসজিদ, শিবগঞ্জ, গোমস্তাপুর এবং ভোলাহাট। রাজশাহীর সীমান্তবর্তী স্থান হচ্ছে গোদাগাড়ি এবং চারগ্রাম। মেহেরপুরের সীমান্তবর্তী স্থান হচ্ছে গাংনী এবং মুজিবনগর। যশোরের সীমান্তবর্তী স্থান হচ্ছে বেনাপোল, শার্শা, ঝিকরগাছা। সাতক্ষীরার সাতক্ষীরার সীমান্তবর্তী স্থান হচ্ছে বেনা কলারোয়া, কৈখালী এবং দেবহাটা। কুমিল্লার সবচেয়ে সীমান্তবর্তী স্থান হচ্ছে চৌদ্দগ্রাম, বিবির বাজার এবং বুড়িচং। ফেনীর সীমান্তবর্তী স্থান হচ্ছে মুহুরীগঞ্জ, বিলোনিয়া এবং ফুলগাজী। খাগড়াছড়ির সবচেয়ে সীমান্তবর্তী স্থান হচ্ছে পানছড়ি। কক্সবাজারের সবচেয়ে সীমান্তবর্তী স্থান হচ্ছে উখিয়া। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের জোবায়ের'স জিকের আজকে প্রথম পর্ব। আমরা কন্টিনিউ আমাদের পর্বগুলো চালিয়ে যাব। আপনারা যারা জোবায়ের'স জিকের জন্য বারবারই তাগিদ দিচ্ছিলেন ক্লাসগুলো কমপ্লিট করার জন্য, ইনশাআল্লাহ নতুন সংস্করণে সম্পূর্ণ বইটা আমরা জোবায়ের'স জিকে সম্পূর্ণ করব এবং এই ভিডিওগুলো আমাদের জোবায়ের'স জিকে যে প্লেলিস্ট সেখানেই পেয়ে যাবেন। আপনাদের সফলতা কামনা করছি এবং যে ছোট ভাই বোনেরা আপনারা ভর্তি পরীক্ষা দিবেন, অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে যখন আপনি ফ্রি থাকবেন ভিডিওগুলো সেরে রাখবেন। আপনার কর্ণকুহরে বারবার বাজবে, যখন বারবার বাজবে একটা কথা আমরা যখন শুনি তখন এই জিনিসটা আমাদের মনে থাকে, কিন্তু যখন আমরা পড়ি সেটা কিন্তু আমাদের মনে থাকে না। আপনারা ভিডিওগুলোকে ছেড়ে রাখবেন যে আপনার কর্ণকুহরে বারবার বাজে। আশা করছি এভাবে পড়লে আপনার সময়টুকু নষ্ট না হলে আপনি অবশ্যই সাফল্য পাবেন। অবশ্যই সময় নষ্ট করা যাবে না। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।